他们要问你一下，你们来了，在我们国家玩，嗯，看一看，你们觉得我们国家怎么样？
嗯，国家挺好的，对，挺好玩的，欢迎大家过来孟加拉国玩。
嗯，就是这里的人都很善良，真的很好，就很热情，东西也特别的好吃。
ওনারা বলছেন আমাদের বাংলাদেশ অনেক সুন্দর এবং এখানে ঘোরার জন্য উম, আমাদের একটা ভালো পরিবেশ আছে। তো এখানের খাবার এবং আহ, পরিবেশ, এতে ওনারা অত্যন্ত মুগ্ধ। উনি আমন্ত্রণ জানাচ্ছেন সকল বিদেশিদের এখানে এসে এদেশে ভ্রমণ করার জন্য এবং ঢাকা ইউনিভার্সিটি ভ্রমণ করার জন্য। আহ 你们啊好呃多少多长时间在我们国家？
呃，七天。
আহ তারা চার দিন পর্যন্ত এখন চার দিন বাংলাদেশে আছে।
কয়বার বাংলাদেশে কয়বার এসেছে?
啊，你们几时过来了我们国家？
啊啊，没，刚才没听清楚。
你们几时？一时、二时、三时，几时？第一次过来了。
什么时候？我是第一次。
嗯，我们是第一次过来，就十九号过来，准备在这里玩一个星期左右。
আহ, ওনারা প্রথমবার বাংলাদেশে এসেছেন এবং আহ, আজকে চার দিন ওনারা এদেশে আছেন। তো আগামী সপ্তাহে ওনারা বাংলাদেশ থেকে চলে যাবেন, ওনারা নেপাল যাবেন, ঘুরতে আসছেন এবং এদেশে ওনারা অনেক ভালো ফিল করছেন।
বাংলাদেশে যে তারা চার দিন ধরে এসেছে, কি কি দেখলো?
呃，你们来了四天了，然后这边呃你们看了看看了什么？然后你们学呃觉得这边有还什么好玩的地方？
你来，你说，他说。
呃，我们来这里就是去商场逛了，有很多好吃的，还有就是火车也很好玩，然后他们也很热情。
আহ
哦，我们就吃到了很多好吃的，还体验了你们的那个三轮车、人力车，挺好的。
আহ, ওনারা বলছেন এদেশের খাবার ওনাদের অত্যন্ত পছন্দ হয়েছে। দেশের খাবার বিশেষ করে ওনাদের আহ, কারি, যেটা বাংলাদেশের কারিটা ওনাদের দেশের থেকে সম্পূর্ণ আলাদা, তো এটা ওনাদের পছন্দ হয়েছে। এছাড়াও ওনাদের আমাদের যেই রেল স্টেশন এবং আহ, ওদের দেশে তো এই ধরনের রেল নাই, ওদের এখন বুলেট ট্রেন চলে, তো এই ধরনের ট্রেন ওদের নাই। তো এই ট্রেন ওদের খুব পছন্দ হয়েছে, এই ট্রেনে ওদের উঠে অনেক মজা করেছে। আর রিক্সা ওদের দেশে নাই, তো রিক্সা দেখেছে, খুব ভালো লাগছে। এদেশের অনেক কিছুই ওদের কাছে নতুন, তো এই জিনিসগুলো ওদের কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, সাত দিন আরো তারা থাকবে।
住在我们国家，你们要看看什么？
我们啊，我们还要玩两天就回去了，然后到时候去逛一下商场啊，去一下你们富人区，还有去一下博物馆啊这些地方。
ওনারা এদেশের কালচার, এদেশের সংস্কৃতি, এদেশের মানুষের আহ, আপামর মানুষের আহ, যেই আহ, চলাফেরা, এই জিনিসগুলো ওরা দেখতে যাচ্ছে। এদেশের সংস্কৃতি সম্বন্ধে ওরা পরিচিত হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওদের এদেশের সবচেয়ে রুরাল এরিয়াটাতে ওরা যেতে যাচ্ছে। আহ, ওরা এদেশের সবচেয়ে আহ, গরিব অঞ্চলগুলোতেও ওরা ভ্রমণ করতে চাচ্ছে।